আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণীর পৃষ্ঠা 105 নাম্বারের অঙ্কগুলো করব। এই যে এই অঙ্কগুলো যোগ করি। দেখো প্রথম অঙ্কটাতে কি বলা হয়েছে, 1 নাম্বার অঙ্ক 35 টাকা 55 পয়সা যোগ 28 টাকা 34 পয়সা। প্রথমে আমাদের কি করতে হবে, এই 35 টাকা আর 55 পয়সাটা সুন্দর মতো দেখে দেখে তুলে ফেলবো। তারপর আমরা 28 টাকা আর 34 পয়সাটা তার নিচে বসাই দিব। 28 টাকাটা 35 টাকা বরাবর বসাবো, টাকা বরাবর টাকা বসাবো, আর পয়সা বরাবর পয়সা বসাবো, বসিয়ে যোগ করে দিব।
ততক্ষণ।
তাহলে আমরা প্রথম লাইনটা তুলে ফেলি, 35 টাকা আর 55 পয়সা। তো দেখে দেখে প্রথম লাইনটা তুলো, 35 টাকা 55 পয়সা, এটা হচ্ছে প্রথম লাইনটা আমরা তুলছি দেখে দেখে। তারপর আমরা দ্বিতীয় লাইনটা কি বলেছে, 28 টাকা। তাহলে আমরা টাকা বরাবর টাকা বসাবো, 28 টাকাটা আমরা 35 টাকার নিচে বসাবো। 28 টাকা কত পয়সা, 34 পয়সা। তাহলে 55 পয়সার নিচে 34 পয়সাটা বসাবো। এরপর কি করতে হবে, এটা যোগ করতে হবে, তাই আমরা একটা যোগ চিহ্ন দিব এই বরাবর, দিয়ে একটা দাগ টানবো, তারপরে আমরা যোগ করে দিব। এবার দেখো এখানে 5, এখানে 4, 4 আর 5-এ আমরা যোগ করে কত পেয়েছি, 9। 5 আর 3-এ যোগ করলে হয় 8, এখানে হয় 89 পয়সা, লিখে ফেললাম। তারপরে দেখো 8 আর 5-এ যোগ করব, 8 আর 5-এ যোগ করলে 13, 3, হাতে 1, 3 2 5 আর হাতে 1 সহ 6 টাকা। এখানে লিখতে হবে মোট, ঠিক আছে, তোমরা মোট লিখবে, ম কার মো ট মোট। তো সুতরাং আমরা কি করব, টাকা বরাবর টাকা বসাবো, পয়সা বরাবর পয়সা বসাবো, তারপর যোগ করে দিব। এরপর আমরা 2 নাম্বার অঙ্কটা খেয়াল করি। 2 নাম্বার অঙ্কটাতে বলা হয়েছে 77 টাকা 49 পয়সা। প্রথম যে লাইনটা আছে সে লাইনটা আমরা দেখে দেখে তুলে ফেলবো। প্রথমে আছে 77 টাকা, দেখে দেখে তুলে ফেলো তোমরা, 77 টাকা 49 পয়সা। এরপরে আমাদের আছে 42 টাকা, টাকা বরাবর আমরা টাকা বসাবো, 42 টাকা বসিয়ে দিই এখানে, 42 টাকা। তারপর কত আছে, 85 পয়সা, পয়সার নিচে পয়সা বসাবো, 85 পয়সা। টাকা বরাবর টাকা বসাবো, পয়সা বরাবর পয়সা বসিয়ে এটা যোগ অঙ্ক বলেছে তাই এখানে একটা যোগ চিহ্ন দিব, দিয়ে দাগ টানবো, তারপর যোগ করব।
এখন 2 নম্বর অঙ্কটাতে 9 আর 5 যোগ করব। 9 আর 5 যোগ করলে হয় 14 4, হাতে থাকে 1। 8 4 যোগ করলে 12, 12 আর মনে মনে 100 কত 13 3, আবার হাতে আমাদের 1 থাকে। এখানে আমরা পয়সা লিখে ফেলি, এখানে আমরা যোগ করছি শুধু, আর কিছুই না। তারপর এখানে টাকা বরাবর টাকাটা লিখে ফেলি। এবার দেখো 7 আর 2 যোগ করলে 8 9, আর ওইখানে যে হাতে 1 ছিল ওই হাতে একটা আমরা যোগ করে দিব। 7 আর 2 8 9, আর হাতে 1 সহ 10-এর 0, আবার হাতে 1। 7 আর 4 11 হয়, 11 আর ওই হাতে 1 সহ 12। এখানে মোট লিখবে। তারপর 3 নাম্বার অঙ্কটা দেখো, 259 টাকা 75 পয়সা। প্রথম লাইনটা আমরা ঠিক মতো লিখে ফেলবো। তাহলে 259, প্রথম লাইনটা আমরা দেখে দেখে তুলছি, 259 টাকা 75 পয়সা দেখে দেখে তুললাম। তোলার পরে এবার দ্বিতীয় লাইনটা আমরা দেখে দেখে এটার নিচে নিচে বসিয়ে দিব। 137 টাকা, তারপর 65 পয়সা, দেখে দেখে বসিয়ে দিবা, পয়সা বরাবর পয়সা, টাকা বরাবর টাকা। এবার আমরা এগুলো যোগ করব। একটা লম্বা দাগ দিলাম, এখানে একটা যোগ চিহ্ন হবে। এবার যোগ করো, 5-এ 5-এ যোগ করলে হয় 10-এর 0, হাতে থাকে 1। 7 আর 6 যোগ করলে 13, আর হাতে 1 সহ 14 4 বসবে, 14 4 বসবে, আর হাতে কিন্তু 1 থাকে। আর পয়সা বড় পয়সাটা লিখে ফেললাম। আমাদের হাতে কিন্তু 14 4 থাকে, এটা এখানে এসে যোগ হয়ে যাবে। টাকা বরাবর টাকা লিখলাম। এবার 7 আর 9 যোগ করি, 9 আর 7 যদি যোগ করি হয় 16, আর হাতে 1 সহ 17 7, হাতে 1, 5 3 8, আর হাতে 1 সহ 9, আর 2 আর 1 3, এখানে মোট লিখবে। 4 নাম্বার অঙ্কটা দেখো, প্রথমে কি দেয়া আছে। এরপর দেখো 4 নাম্বার অঙ্কটাতে কত রয়েছে। 4 নাম্বার অঙ্কটাতে আছে 2155 টাকা 35 পয়সা। আগে প্রথম লাইনটা আমরা দেখে দেখে সুন্দর মতো তুলে ফেলবো। প্রথম লাইনটা তুলে ফেলি, 2155 টাকা 35 পয়সা, দেখে দেখে তুলে ফেললাম। এবার দ্বিতীয় লাইনটা তুলব, টাকা বরাবর টাকা বসাতে হবে, 785 টাকা। শেষের থেকে বসাবে তোমরা অক্ষরগুলো, টাকা সংখ্যাগুলো শেষের থেকে বসাবে। তারপরে হচ্ছে যে 90 পয়সা, 90 পয়সা। এবার একটা দাগ টানবো।
কি করতে বলেছে? অঙ্কগুলো যোগ। তাহলে যোগ চিহ্ন দিব আমরা, এখানে যোগ করতে বলেছে তাই যোগ চিহ্ন দিলাম। এবার আমরা যোগ করি। 5-এর নিচে শূন্য আছে, 5 বসে যাবে। 9 3 কত হয়? 12 হয়। 12-র 2 লিখব। হাতে 1 আছে আমাদের, এই একটা আবার এখানে যোগ করব, হাতে একটা। এখানে পয়সা বরাবর পয়সা লিখে দিই, টাকা বরাবর টাকা বসিয়ে দিলাম। 5 5 10, আর মনে মনে ওই হাতে 1 সহ কত হয়? 10 আর 1-এ 11-র 1, 8 5 13, 13 আর হাতে 1 সহ 14-র 4, হাতে 1, 7 আর 1-এ 8 আর হাতে 1 সহ 9, তারপর 2-এর 2। এবার এখানে মোট লিখব। তোমরা কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, তোমরা কিন্তু একদমই সাবস্ক্রাইব করো না, টিচার অনেক বেশি কষ্ট পায় এটার জন্য। 5 নম্বর অঙ্কটাতে প্রথমে যেটা আছে সেটা দেখে দেখে তুলে ফেলবো। প্রথম লাইনটা তোলার পরে তারপর দ্বিতীয় লাইনটা তুলে ফেলবো। দ্বিতীয় লাইন তোলার পরে একটা দাগ টানবো। এটা কি করতে বলেছে? যোগ, যোগ চিহ্ন দিব।
মিথিলা দেখ তো আমার আঙ্গুলে।
তারপর দেখো যোগ করে 5 5 10-এর 0, হাতে 1, 6 5 11 আর হাতে 1 সহ 12-র 2, হাতে 1, টাকা বরাবর টাকা লিখে দিই, হাতে 1, 9, 9-এর উপরে 0, 9 আর হাতে 1 যোগ করলে 10-এর 0, হাতে 1, 8 4 12 আর হাতে 1 সহ 13 3, 7 3 10 আর হাতে 1 সহ 11-র 1, 4 আর 1 হাতে 1 সহ 5।
তো
এখানে মোট লিখবে তোমরা।
হ্যাঁ, আছে তো।
এখানে পয়সা বরাবর পয়সা লিখে দিই।
ওকে।